আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী ছাত্র দলের পক্ষ থেকে এর পোস্টার ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি পেজ খুলেছি এবং একটি ইউটিউব চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে আমরা প্রত্যেকটা ফুড ভিডিও ছাড়ছি, চ্যালেঞ্জ ভিডিও ছাড়ছি, এখানে পাসওয়ার্ড রাখছি আর ফ্রি পিএলপির জন্য আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে ফ্রি পিএলপি আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম ডিজাইন চলে আসবে। এখানে আমরা পদপ্রার্থীর ছবি রেখেছি এবং সাপোর্টের ছবি রেখেছি এবং ছাত্র দলের নেতাদের ছবি রেখেছি এবং এখানে আমি নাম রেখেছি। আপনারা এখানে প্রত্যেকটা লেয়ার আপনারা পরিবর্তন করতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। আমি প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। তারপর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে। ঠিক আছে, আমি একটা ছবি নিয়ে চলে আসলাম। ছবিটি কোনো হাত দিয়ে আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। এখানে আগে সাপোর্টের ছবি আছে ঠিক ওই জায়গায়।
আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, আপনার ছবিটি কি সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এইভাবে আপনার পদপ্রার্থীর ছবিটি নেতাদের ছবি চেঞ্জ করে দেবেন। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনে পেন এখন যখন ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। যাওয়ার পর আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনি চাইলে কালার কিন্তু পরিবর্তন করে দেবেন। এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে দেবেন। যেভাবে ছবি চেঞ্জ করলাম এভাবে ছবি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদের সেভ আইকন যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের পেতে হলে একশো টাকার বিনিময়ে আপনাদেরকে নিতে হবে। আর আপনারা একশো টাকা বাঁচাতে হলে আমরা একটা ফুড চ্যানেল খুলেছি, চ্যালেঞ্জ, সেই চ্যানেলে সুজন থ্রি সিক্সটিতে আপনারা ভিডিও কিন্তু দেখলে ওই ভিডিওতে চারটি পাসওয়ার্ড রেখেছি, ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে এই পিএলপিটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। আজকে ভিডিও সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।